নমস্কার, সালাম, আদাব সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে তেঁতুলের চাটনি বানিয়ে দেখাবো। চলুন তাহলে কিভাবে বানিয়েছি। তেঁতুলের চাটনি গরম ভাতের সাথে খেতে অনেক মজা, সাথে ডাল হলে আর কথাই নেই। তো চলুন এই তেঁতুলের চাটনিটা কিভাবে বানিয়েছি তা আপনাদের কাছে শেয়ার করি। 50 গ্রামের মতন তেঁতুল আছে, তো এগুলোকে টুকরো করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতন। অল্প পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়নটা দিলে একটু চাটনিতে ফ্লেভারটা ভালো আসে, সেজন্য পাঁচফোড়নটা দিচ্ছি। দুটো শুকনো মরিচ চিড়ে নিয়েছি, ওটা দিচ্ছি। কয়েকটা এলাচি আর দারচিনি দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি আর এলাচি দিয়েছি। দুটো তেজপাতাও দিয়েছি। এরপর তেঁতুলগুলো দিয়ে দেব, কাঁচা তেঁতুলগুলো।
পরিমাণ মতো পানি, 1 কাপ পানি দিয়েছি। তো তেঁতুলগুলো একটু বয়েল হয়ে আসুক। বয়েল হয়ে আসার পর এর মধ্যে গুড় দিয়ে দেব। যে কোনো চাটনিতে যদি আপনি সরিষার তেল দিয়ে করেন, একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও অনেক মজা হয়। তো এটাকে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব এভাবে করে। তো ঢাকনাটা উল্টিয়ে দেখি কি অবস্থা হয়েছে। এই দেখুন, বয়েল হয়ে আসছে। এখন এর মধ্যে হাফ কাপ গুড় দিয়ে দেব। হাফ কাপ গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দেব এর মধ্যে। গুড়টা দিলে তেঁতুলের চাটনিটা আরও ঘন হবে, সেজন্য গুড়টা দেওয়া। ডালের সাথে যদি এরকম চাটনি খান গরম ভাতের সাথে, অনেক মজা লাগে। এভাবে করে খেয়ে দেখবেন। দেখুন, গুড় দেওয়াতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো ঠান্ডা করে এটা খাওয়া হবে। দেখুন, একদম পারফেক্টভাবে হয়ে গেছে এটা। তো এটা গরম ভাতের সাথে খাবো, তাতে করে অনেক টেস্টি লাগবে। তো এই তো হয়ে গেছে তেঁতুলের চাটনি। এগুলো সব পাখি বিড়ালের খাবার। খাঁচাও আছে, খাবার আছে, খাঁচা আছে, সব আছে এখানে। কত সুন্দর সুন্দর খাঁচা রেখেছে এখানে, অনেক সুন্দর সুন্দর পাখির খাঁচা রেখেছে, পাখির খাঁচা নেওয়ার জন্য। তো এখানেও দেখুন সব খানা রেখেছে পাখিদের খাবার, কত সুন্দর সুন্দর খাবার এদের। এই যে এগুলো পাখিদের খাবার। মাটিরও আছে, কাঠেরও আছে।
এটার আবার ওই খানাটা
কত সুন্দর সুন্দর খাঁচা তৈরি করেছে দেখুন, অনেক সুন্দর সুন্দর খাঁচা আছে পাখির। এখানে পাখিও আছে।
কত সুন্দর সুন্দর দেখুন, কালার বাই কালার, সব ভিটামিন, পুষ্টিকর এক এক ধরনের খাবার। এগুলো।